হুবহু গোল্ডের মতো দেখতে জুয়েলারি থেকে শুরু করে মন কাড়া জামদানি শাড়ি,ভাইরাল সুন্দর সুন্দর সব ধরনের চুড়ি, handmade jewellery, home decor products, বাচ্চাদের রেডি শাড়ি, কিউট ট্রেন্ডি বিভিন্ন ধরনের ব্যাগ, সব রকমের ট্রেন্ডি জুয়েলারি এবং এত কিছু দেখতে দেখতে ক্ষুধা লেগে গেলে খাওয়ার জন্য মজাদার সব খাবার, এই সব কিছু পাওয়া যাচ্ছে একই ছাদের নিচে। ডিটেলস জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। So hello everyone, welcome to my another vlog. তো গতকাল চলে গিয়েছিলাম অটাম কার্নিভালে, which is organized by Priyanka's Event. এ ধরনের মেলাগুলোতে যেতে আমার বেশ ভালো লাগে, কারণ এখানে বিভিন্ন অনলাইন স্টোরের নানান ধরনের সব প্রোডাক্ট একই ছাদের নিচে পাওয়া যায়। দেখা যায় অনেক অনলাইন পেজগুলোর বিভিন্ন ইউনিক প্রোডাক্ট যেগুলো কিনা ফিজিক্যাল স্টোরে পাওয়া যায় না, সেগুলো এমন ইভেন্টের মাধ্যমে সামনাসামনি দেখে বাছাই করে কেনা যায় এবং সেই সাথে অনেক নতুন নতুন ট্রাস্টেবল অনলাইন শপের সন্ধান পাওয়া যায়। সো যার কারণে আমার কাছে তো এমন ইভেন্টগুলো খুবই বেনিফিশিয়াল মনে হয়। যাই হোক, এখানে ঢুকতেই আমার প্রথমে এই কিউট রেডি শাড়িগুলোর দিকে চোখ পড়লো। শাড়িগুলো বেশ সুন্দর ছিল। আমাদের বাসার বেবিগুলো আরেকটু বড় হলে আমি শিওর নিয়ে নিতাম। এদিকে ছিল কিছু সুন্দর হ্যান্ডমেড ব্যাগ এবং জুয়েলারির কালেকশন। এই স্টলটাতে বেশ সুন্দর কিছু শাড়ি ছিল, তার মধ্যে এই লেমন কালারের জামদানিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কালারটা একদম চোখে পড়ার মতো। এদিকে ছিল কিছু ট্রেন্ডি পার্টি ব্যাগ, ক্লাচ, আরও ছিল কিছু trendy neck piece, bracelet, watch, বিভিন্ন ধরনের ট্রেন্ডি জুয়েলারি। এবারের এই ইভেন্টটাতে I think jewellery স্টলই সবচেয়ে বেশি ছিল, তবে সব স্টলে কিন্তু ডিফারেন্ট টাইপের জুয়েলারি ছিল। সো অনেক জুয়েলারির সাথে অনেক ভ্যারাইটিও পাবেন। যেমন এই স্টলটাতে ছিল একদম হুবহু গোল্ডের মতো দেখতে সব ডিজাইনের জুয়েলারি। এর বাহিরেও আরো অনেক ভ্যারাইটি ছিল। এই স্টলটাতে I think সবচেয়ে ওয়াইড রেঞ্জের কালেকশন ছিল। পাশেই এই স্টলটাতে গিয়ে চুড়িগুলোর উপর আমার চোখ একদম আটকে যায়। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। I guess এই চুড়িগুলো এখন অনলাইনে বেশ ভাইরাল। মাল্টি কালারের এই চুড়িগুলো আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়, দেন আমিও শেষমেশ এক সেট নিয়েছি। এরপর এদিকে ছিল কিছু হোম ডেকোর প্রোডাক্ট। আমার কাছে মনে হয়েছে এই ইভেন্টটাতে এবার হোম ডেকোর প্রোডাক্টের ভ্যারাইটিটা একটু কম ছিল। হোম ডেকোর আইটেমের আরও কয়েকটা স্টল আর আরও কিছু ভ্যারাইটি পেলে ভালো লাগতো। বাই the way, আমি কিন্তু এখানে প্রতিটা পেজের নাম তাদের প্রোডাক্টের ভিডিওর সাথে লিখে দিয়েছি। তারপরও যদি আপনাদের কারো কোনো পেজের লিঙ্ক প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আরও ছিল এমন বেশ সুন্দর স্নিগ্ধ কিছু শাড়ির কালেকশন। এই স্টলের শাড়িগুলোর বেশিরভাগই তাদের নিজস্ব ডিজাইনে করা ছিল, আর শাড়িগুলো দেখতে বেশ সুন্দর ছিল এবং বেশ আরামদায়কও মনে হচ্ছিল। রেগুলার ওয়্যারের জন্য বা ঘুরতে গেলে পরার জন্য একদম পারফেক্ট। এদিকে ছিল ভেজিটেবল ডাইয়ের কিছু শাড়ি। এখানে আরো অনেক শাড়ি এবং ড্রেসের স্টল ছিল। আমি এখানে জাস্ট কয়েকটা শাড়ি এবং ড্রেসের স্টলের ভিডিও শেয়ার করছি। আপনারা মেলাতে গেলে কিন্তু এর বাহিরেও আরও কিছু ড্রেসের এবং শাড়ি স্টল দেখতে পাবেন। পারফিউমের এই স্টলটাতে আমি এমনিতেই একটু দেখতে গিয়েছিলাম, বাট তারা আমাকে কিছু পারফিউম সাজেস্ট করেন অ্যান্ড তার মধ্যে একটা ফ্রেগ্রেন্স আমার এত বেশি পছন্দ হয় যে আমি আর না কিনে থাকতে পারিনি। দেন আবারও কিছু অ্যামেজিং জুয়েলারি স্টল দেখাচ্ছি। যেটা বলেছিলাম, জুয়েলারির অনেকগুলো স্টল থাকলেও প্রতিটা স্টলের কালেকশনে কিন্তু ভিন্নতা ছিল। এই স্টলগুলোর ইয়ারিংগুলো এত সুন্দর ছিল। আমি তো ভাই প্রচন্ড রকমের ইয়ারিং ফ্রিক, আমার ইয়ারিং দেখলেই কিনতে হয়। বাট এবার আপনাদের ভাইয়ার জন্য আমি একটা ইয়ারিংও কিনতে পারিনি, সে আমাকে লিটারালি হাত ধরে আটকায় রেখেছিল, এমন একটা অবস্থা। আর এত সুন্দর ইয়ারিংগুলো দেখে কেনার জন্য আমার আত্মাটা ছটফট করছিল। তার উপর আবার তাদের প্রাইসও আমার কাছে বেশ রিজনেবল লেগেছে, কারণ এই সিমিলার ইয়ারিং আমি অন্য পেজ থেকে 1200 টাকা দিয়ে কিনেছি, আর এখানে মেলাতে তারা 1000-এর কমে সেল করছিলেন। আমি তো ভাবছি তাদের অনলাইন পেজে অর্ডার করে দিব। ঝুমকাটা নিব নাকি এইটা, কোনটা বেশি সুন্দর আমাকে কমেন্ট করে জানান। দেন এখানে আবার এমন অ্যামেজিং সব হ্যান্ডমেড জুয়েলারি কালেকশন ছিল। এখানেও আমার একটা ইয়ারিং এত পছন্দ হয়েছিল, আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি ইয়ারিংটা না কেনার জন্য। এই চুড়ি স্টলটাতে এসে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এই সুন্দর অরেঞ্জ পিঙ্ক কম্বিনেশনের চুড়ি সেটটা নিব নাকি প্রিভিয়াসলি আপনাদের ভাইয়ার পছন্দের মাল্টি কালার চুড়ি সেটটা নিব। আমার কাছে এটা এত বেশি ভালো লেগেছিল, বাট অ্যাট লাস্ট জামাইয়ের পছন্দ মতো আগেরটাই নিয়েছি। আর দুঃখের বিষয়, আমার লাস্ট পোস্টে আপনারা বেশিরভাগই আমার পছন্দেরটাতেই বেশি ভোট দিয়েছেন। এজন্যই বলে পুরুষ মানুষের সব কথা শুনতে হয় না। আমাদের তো ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গিয়েছিল, তার উপর চারিদিকে এত এত খাবারের অপশন, কোনটা রেখে কোনটা খাবো দেখতে দেখতে এই স্টলটা থেকে ফুচকা আর চিকেন সমুচা খেলাম, যেটা আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। দুইটা খাবারই অনেক মজা ছিল। এরপর অন্য একটা স্টল থেকে একটা চকলেট টাপ কেক নিয়েছিলাম বাসার জন্য, অ্যান্ড এটা আমার এবং আমার বাসার সবার কাছে অনেক মজা লেগেছে। আমি নেক্সটে কখনো চকলেট কেক নিলে ইনশাল্লাহ তাদের পেজে অর্ডার করব। সি, মেলাতে না আসলে হয়তো আমি এত মজার একটা কেকের পেজের সন্ধানটা পেতাম না। তো আপনারাও চাইলে এই মেলাটা ভিজিট করতে পারেন। আজকেই কিন্তু মেলাটা শেষ হতে যাচ্ছে। তবে যারা মেলা অ্যাটেন্ড করতে পারবেন না, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, because এই ভিডিওতে দেখানো প্রতিটা স্টলেরই কিন্তু অনলাইন পেজ আছে। তো আপনারা যে কোনো সময়ই অনলাইনে ঘরে বসেই পেজগুলো থেকে কেনাকাটা করতে পারবেন। তো আমার তো কেনাকাটা এবং মেলা ঘোরা শেষ, তাই ভিডিওটাও এখানেই শেষ হচ্ছে। Thanks for watching.